এই যে আমরা পাড়ায় পাড়ায় গিয়ে বলছি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, কিন্তু আমার মনে একটাই প্রশ্ন, এই বিচার চাই বিচার চাই কাকে বলছি আমরা? বিচার কিভাবে চাইবো? কোনো প্রমাণই তো দেখতে পাচ্ছি।
প্রমাণ লোপাট তো করাই হয়েছে।
নমস্কার, আমি পাপিয়া ঘোষ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের নাম হচ্ছে পাপিয়া ঘোষ। যেখানে অভয়ার বাবা মা বল,
রাজনৈতিক দলদের আমরা চিনে গেছি।
অভয়া যখন মারা গেছিল তখন সবুজ চাদর ছিল, RG Kar হসপিটালের বেডে সবুজ চাদর ছিল, অথচ পুলিশ বলছে নীল চাদর ছিল। তাহলে ভাবো, চাদরের মধ্যেও রহস্য লুকিয়ে আছে। কোনোভাবে তথ্য বা প্রমাণ কোনোভাবেই পাওয়া যায় না।
বোকা নাকি আমরা?
স্বাভাবিক কথা, এত বড় একটা ঘটনা, ধর্ষণ করে খুন করা হয়েছে, তো সেখানে তো চাদরের মধ্যে হাজারো তথ্য প্রমাণ থাকবে। হ্যাঁ, সেখানে কেউ বলছে নীল চাদর, কেউ বলছে সবুজ চাদর। অভয়ের বাবা মাকে যদি সত্যবাদী ভাবতে যাচ্ছি, তো যারা বলছে তাদের মিথ্যাবাদী মনে হচ্ছে, আর যাদের সত্যবাদী ভাবতে যাচ্ছি অভয়ের বাবা মাকে মিথ্যাবাদী মনে হচ্ছে।
ধিক্কার, লজ্জা।
একটা মেয়ের মানে বিচার চাওয়ার জন্য বাবা মা কখনো মিথ্যে কথা বলতে পারে?
লুকোনো হয়েছে যাতে তথ্য প্রমাণ না পৌঁছায়।
বলো, এটা সাধারণ কোশ্চেন। কখনো শুনছি অভয়ের বাবা মা বলছে যে লাল জামা পরে কেউ কিছু খুঁজছিল সেই সময়। দেখো, সেই সময় তারা তাদের মেয়েকে হারিয়েছে, তাই তাদেরও ঠিক মানে মনে হচ্ছে না যে কোনটার মধ্যে আরও হয়তো অনেক কিছু দেখেছে, ওরা বলতে পারছে না, এরকম হলো, কিন্তু যেটা সামনে দেখেছে সেটাই বলছে সেই মুহূর্তে। মানে বিশ্বাস করো, এই আরজিকরের ঘটনাটা যখনই আমি শুয়ে শুয়ে ভাবতে যাচ্ছি তখনই নিজের মাথারই যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। আগামীকাল গতকাল গতকাল আমি আরজিকরের ঘটনাটা ভাবতে ভাবতে আমার এত মাথা যন্ত্রণা শুরু হলো যে আমি লাইভেই আসতে পারলাম না। ব্লগ কি করবো, কোনো শর্ট ভিডিও, কোনো ব্লগ কিচ্ছু করতে পারিনি, শুধু হচ্ছে কি শুয়েছিলাম। কারণ এই ঘটনাটাকে যত ভাবাচ্ছে কি বলবো, এই যে সিরিয়ালের নায়ক নায়িকারা, সিনেমা জগতের নায়ক নায়িকারা সবাই তো একই কথা বলছে, বিচার চাই। দেশে নেতা নেত্রীরা বলছে বিচার চাই। তাহলে সবাই যদি বলে আমরা বিচার চাই, বাট বিচারটা করবে কে, আসল অপরাধীকে, সেটা কি আমরা এখনো জানতে পেরেছি? সেই একটা কথাই আছে না, খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতো ব্যাপার। মানে খড়ের উপর তোমরা একটা ছুঁচ ফেলে দিলে এবার এটাকে কে খুঁজতে পারবে? এটা কি সোজা কথা? আর যে দুজনকে ধরা হয়েছে আমাদের সঞ্জয় রায়, হুম, সেই সঞ্জয় রায়ের মা বলছে ওনার ছেলেকে নাকি ফাঁসিয়েছে। কে যে সত্যি বলছে কে যে মিথ্যে বলছে সবকিছু একদম ধাঁধিয়ে যাচ্ছে, সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। এদিকে সন্দীপ ঘোষ, সেও কিছু মুখ খুলছে না। যে দুজনকে ধরা গেছে তারা তো মুখই খুলছে না। এবার আসল কথা আসি পলিগ্রাফ টেস্ট। এই পলিগ্রাফ টেস্টটা কি? পলিগ্রাফ টেস্ট করলে কি হয়? সত্যি আমার এতদিন জানা ছিল না, বিশ্বাস করো।
बड़ा हरामी हो।
পৃথিবীতে যে পলিগ্রাফ টেস্ট বলে কিছু হয় এটা সত্যিই আমি জানতাম না। এত কিছু জানতাম, বাট পলিগ্রাফ টেস্ট সম্পর্কে তো কিছুই জানতাম না। পলিগ্রাফ টেস্ট করলে নাকি সত্যি কথা বেরিয়ে আসবে।
समझ रहे हो?
আচ্ছা, এটাই যদি হয় তাহলে সবাইকে পলিগ্রাফ টেস্ট করা হোক। হসপিটালে যতজন আছে আমার মনে হয় সবাইকে পলিগ্রাফ টেস্ট করা হোক। আর তারপরে আসছে নেতা নেত্রীরা, তাদেরও পলিগ্রাফ টেস্ট করা হোক। কারণ এগুলো, এই বিষয়টা অনেকেই বলছে যে রাজনীতির ব্যাপার আছে। তাহলে রাজনীতির যখন ব্যাপার রয়েছে তখন রাজনীতি যারা করছে তাদেরও পলিগ্রাফ টেস্ট করা হোক, তাই না? আর এই যে বলছে দশ লক্ষ টাকা, আচ্ছা একটা কথা বল, একটা মেয়ের জন্যে যখন সাধারণ মানুষ এইভাবে ঝাঁপিয়ে পড়েছে তখন এই মানুষগুলো বেশি না, যদি এক টাকা করে দেয় সেখানে দশ লক্ষ টাকা কি, আমার তো মনে হয় কুড়ি তিরিশ লক্ষ টাকা হয়ে যাবে। তাহলে কুড়ি তিরিশ লক্ষ টাকা দিয়ে কি তারা তাদের এই মেয়েটাকে ফিরে পাবে? আর যদি আমাদের সাধারণ মানুষ যদি অভয়ের বাবা মাকে এক টাকা করে দেয়, আর এই অভয়ের বাবা মা যদি তিরিশ লাখ বা কুড়ি লাখ টাকা দেয়, হ্যাঁ, তাহলে কি অভয়াকে আমরা খুঁজে পাবো? হ্যাঁ, এত ভালো একজন ডক্টর, আরে একটা ডক্টর তো তার জীবন জীবন তো দিয়ে দিল, তার মানে যে তোমাকে ধরো বাঁচাবে সেই নেই, তাহলে তুমি বাঁচবে কি করে? একটা ডক্টর যদি না থাকে তুমি বাঁচবে কি করে বলো? ডক্টরের আশাতে কিন্তু আমরা বাঁচি, আমরা শেষ মুহূর্ত পর্যন্ত ট্রাই করি যে কতক্ষণে একটা রুগীকে বাঁচাবো, সেটা কার ভরসা? ডক্টর। আমরা বলি ডক্টর ভগবান। কেন বলি? এই জন্যই তো বলি যে ডক্টর ভগবান। হুম, আর সেই ভগবানই যদি চলে যায় দেশ ছেড়ে, পৃথিবী ছেড়ে, সেখানে আমরা নিজেকে রক্ষা করবো কিভাবে? হ্যাঁ, আমরা জানি ডক্টরের মধ্যে ভগবান রয়েছে, তাই কোনো ডক্টর যখন বাঁচিয়ে দেয় আমরা বলি উনি ভগবানের সমান, যে মানুষের মধ্যে ভগবান আছে। আর সেই ডক্টরই যদি চলে যায় এইভাবে, তাহলে বলো। তবে এইটা সত্যি কথা, অভয়া অনেক কিছু জেনে গেছিল হসপিটাল সম্পর্কে, যে তার জন্যে ওকে অসময় এইভাবে চলে যেতে হবে। একটা কথা ভাবো, মেয়েটাকে ঠিক কতটা কষ্ট দিয়ে মেরেছে, এইটা ভাবলেই তো আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তোমাদের সামনে দু মিনিট কথা বলেছি, বিশ্বাস করো এত মাথা যন্ত্রণা করছে কি বলবো, মানে ভাবতে পারছি না। আজকে কতগুলো দিন চলে গেল, এখন কাউকে যদি গিয়ে বলছি বিচার চাই, সেও বলছে বিচার চাই। হাই ভগবান, সবাই যদি বলে বিচার চাই, বিচারটা করবে কি? বিচারে তো কোনো তথ্য প্রমাণ কিচ্ছু নেই, সব কিছু লুকানো। আচ্ছা একটা কথা বলো তো, হসপিটালের মধ্যে এত সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেখানে সঞ্জয়কে আসতে দেখা গেল, ঠিক আছে, কিন্তু সঞ্জয় যে ওই ঘরের ভিতর ঢুকলো সেটা কেন দেখা গেল না? হুম, আর ওই ঘরের কোনো কিছু দেখা যাচ্ছে না কেন সেই মুহূর্তে, যে মুহূর্তে ঘটনাটা ঘটেছে, এটা কেন দেখা যাচ্ছে না? শুধু ওই আসলো, আসা যাওয়া দেখাচ্ছে, কিন্তু অভয়াকে দেখাচ্ছে না। এটা কি ধরনের? যত ভাবছি ততই মানে সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। তো এবার আসল কথায় আসি, আমাদের সঞ্জয় রায়। সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট, আরজিকরের ঘটনায় সন্দীপ ঘোষ আর সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টে কি এলো? দুজন মহিলা আধিকারিক সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট করেন, কারণ পলিগ্রাফ টেস্ট করানোর একটাই কারণ, যেটা হচ্ছে এই খুনের সাথে শুধু সঞ্জয় রায় জড়িত না, সঞ্জয় রায়ের সাথে আরো অনেকে জড়িত রয়েছে। তো দেখা যাক কি হয়, সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট করে আদতেও ধরা পড়ে কি কেউ। আমরা তো সবসময় চাই যে দোষী শাস্তি পায়, আমরা কেন মানে সকলেই চাই, মনে হচ্ছে যেন বিশ্ববাসী যেন চাই আসল দোষী শাস্তি। আর একটা আমার মনে প্রশ্ন, আচ্ছা সঞ্জয় রায়ের কি আগে থেকেই অভয়ের ওপর রাগ ছিল? এই সমস্ত ঘটনা যখন ঘটে না তখন আগে থেকে একটা রাগ থেকেই যায় না? কেউ কি বলেছিল সঞ্জয় রায়কে যে তরুণীর সাথে এই ঘটনা ঘটানো? প্রশ্ন উঠছে অনেক, বাট উত্তর দেবে কে? নাকি কারোর সাথে হাত মিলিয়ে সঞ্জয় এই ঘটনা ঘটানোর চেষ্টা করছিল? একাধিক প্রশ্ন উঠে আসছে আমাদের সামনে। ডক্টরকে ধর্ষণ করে খুন, তার জন্য পলিগ্রাফ টেস্ট হতে চলেছে সঞ্জয় রায়ের। প্রেসিডেন্সি জেলে ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত সঞ্জয় রায়কে রাখার নির্দেশ রয়েছে। সিবিআই অফিসাররা পৌঁছে গেছে, তো সঞ্জয় রায়ের হবে পলিগ্রাফ টেস্ট। শুনছি পলিগ্রাফ টেস্ট করলে নাকি সত্যি কথা বলবে। আচ্ছা কিভাবে সত্যি কথা বলবে? মানে সত্যি কথা বললে মানে বুঝতে পারবে যে সে সত্যি কথা বলছে কি মিথ্যে কথা বলছে, এরকম কিছু বুঝতে পারবে। আচ্ছা ধরো কেউ ওষুধ খেয়ে গেল, ঠিক আছে, তাহলে তার পলিগ্রাফ টেস্টে কি করে ধরবে?
কি করে ধরবে? কেউ ধরো একটা ওষুধ খেয়ে গেল, তাহলে কি করে বুঝবে সে কি ঘামবে? এই যে বলছে কি পলিগ্রাফ টেস্টের সময় যে ব্যক্তিকে পলিগ্রাফ টেস্ট করা হবে সে ঘামবে যদি মিথ্যে কথা বলে, তাহলে ধরো সে একটা ওষুধ খেয়ে গেল যে নর্মালি যাতে কথা বলতে পারে সেরকম, তাহলে তাহলে কি হবে? আরজি করের মহিলা ডক্টরকে ধর্ষণ করে খুন, ধৃত সঞ্জয় রায়কে করা হবে পলিগ্রাফ টেস্ট। তাই সত্যি কথা বলার একটাই উপায় পলিগ্রাফ টেস্ট। কারণ এই আরজি করের ঘটনায় কোনো তথ্য প্রমাণ খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে কি করবে? যে কেউ একজনকে ধরা গেছে, তো তাকে দিয়ে যদি কিছু সত্যি কথা খুঁজে বার করা যায়, তো তার জন্য এই পলিগ্রাফ টেস্টটা করানো হবে। এই পলিগ্রাফ টেস্টে বোঝা যাবে কে সত্যি বলছে না মিথ্যে বলছে। এই পলিগ্রাফ টেস্টে বোঝা যাবে সঞ্জয় রায় সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে, সন্দীপ ঘোষ সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে। এখানে বিশেষজ্ঞরা মনে করছে যে পলিগ্রাফ টেস্ট তদন্তের পক্ষে একটা হেল্পফুল, মানে সাহায্য করতে পারে। পলিগ্রাফ টেস্টে বোঝা যাবে যে সঞ্জয় রায় আর সন্দীপ ঘোষ কথা ঘোরাচ্ছে কি সত্যি কথা বলছে কি মিথ্যে কথা বলছে, এইগুলো নাকি বোঝা যাবে। সঞ্জয় রায় সন্দীপ ঘোষ উল্টো পাল্টা কথা বলছে কি। পলিগ্রাফ টেস্টে নাকি অর্ধেক জ্ঞান হারা করে সমস্ত কিছু টেস্ট করা হয়, তাই সে যদি মিথ্যে কথা বলে তাহলে নাকি ধরা পড়ে যাবে। যদি কোনো ব্যক্তিকে পলিগ্রাফ টেস্ট করানো হয় তাহলে ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু ওষুধ দেওয়া হবে, যাতে শরীর খারাপ না হয়ে যায় সেদিকেও নাকি খেয়াল রাখা হয়। কার শরীর ঠিক কতটা খারাপ, কার শরীর ঠিক কতটা ভালো, কে বেশি মানসিক দুশ্চিন্তার মধ্যে রয়েছে, এই সমস্ত কিছু দেখে ওষুধ দেওয়া হয়। যথাযথ প্রশ্ন করে সঠিক উত্তর বার করার চেষ্টা করা হয়। ঠিক যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু প্রশ্ন করবে আর ততটুকু উত্তর বার করার চেষ্টা করা হয়। একটা কথায় আছে না, পুলিশে ছুলে আঠেরো ঘা, এমনি এমনি, এই জন্যই তো একটা কথা আমি দেখেছি, পুলিশকে দেখলে মানুষ এমনি হাফ সত্যি কথা বলে দেয়, কিন্তু এরা কেন বলছে না? হুম, যখন দেখা যায় সত্যি কথা বলতে পারছে না, একদম মিথ্যে কথা বলছে, একই প্রশ্ন বারবার করা হয়। একটা সাধারণ কথা, তুমি যখন দেখবে একটা বাড়িতে বাচ্চাকে তুমি একই প্রশ্ন বারবার যখন করবে, দেখবে সে নয়তো রেগে যাবে আর নয়তো তার মুখ ফসকে সত্যি কথাটা বেরিয়ে আসবে। এটা আমি খেয়াল করে দেখেছি, একই প্রশ্ন বারবার করতে হয় তাহলে আসে। এখন এখানে কি হবে সেটা তো আমরা বলতে পারছি না, এরা তো আর বাচ্চা নয়, এরা বিশাল বড়, আর বিশাল বড় মাপের খেলোয়াড়দের সাথে পারা বিশাল কঠিন ব্যাপার আছে। তবে শুনছি পলিগ্রাফ টেস্ট করলে অতিরিক্ত ঘাম হবে, মানে হৃৎপিণ্ড ধকধক ধকধক করবে, আরও অনেক কিছু। এগুলো সব বিশেষজ্ঞরা জানে, আমরা তো ঠিক অতটা জানি না, ঠিক যতটুকু আমরা জানি সেই ততটুকুই তোমাদের সামনে বললাম। ব্লাড প্রেশার হাই হয়ে যায়, ব্লাড প্রেশার হাই হয়ে গেলে অটোমেটিকই দেখবে তুমি ঘামতে শুরু করছো, এটা হতেই হবে। কারণ আমি দেখেছি যাদের ব্লাড প্রেশার হাই তারা অটোমেটিকই ঘামতে শুরু করে। যেমন আমার শাশুড়ি মা, মানে আমাদের বাড়ি আসলেই মানে এত ঘামতে শুরু করে, দুটো ফ্যানই বলবে চালিয়ে দিতে, শীতকাল হোক আর গরমকাল হোক। সাধারণ কথা আমি তোমাদের সাথে বলি, দেখবে যখনই আমরা কোনো মিথ্যে কথা বলি বা কোনো কিছু ভুল করে ফেলেছি, তখন দেখবে অটোমেটিক আমরা ঘামবো, তারপরে হচ্ছে একটা কথা বলতে গিয়ে অন্য কথা বলে ফেলবো, এগুলো আমরা বলবোই বলবো। কিন্তু যেভাবেই হোক কোনোভাবে সত্যি কথাটাও আমরা অনেক সময় বলেই ফেলি, কি তাই না? পলিগ্রাফ টেস্ট করে আসল দোষীকে মানে কতটা খুঁজে পাওয়া যাবে তা জানি না, কিন্তু আদালতে কিন্তু পলিগ্রাফ টেস্টের ভিত্তির ওপর নির্ভর করে কিছু হবে না। আসল দোষীকে খুঁজে বার করতে হবে, সে গিয়ে সত্যি কথা বলবে, তবেই কিন্তু আসল দোষী শাস্তি পাবে। কিন্তু এই পলিগ্রাফ টেস্ট করলে কি হবে, যদি এরা কোনো মিথ্যে কথা বলে।
বলে থাকে তো তাহলে একটু সত্যি কথা বলবে, আসল দোষীর কাছে যাতে আমরা পৌঁছাতে পারি, মানে সিবিআই পৌঁছাতে পারে। আমরা সাধারণ মানুষরা তো সবসময় আশায় বাঁচি, কথায় আছে না আশায় বাঁচে চাষা, তো সত্যিই তাই, আমরা একেবারে সাধারণ মানুষ, তাই আমরা সবসময় আশায় বাঁচবো চাষা। তাই পলিগ্রাফ টেস্ট করা হবে সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ, আরও ছজনকে পলিগ্রাফ টেস্ট করা হবে। দেখা যাক তাদের মুখ থেকে এতটুকু সত্যি কথা বেরিয়ে আসে কি। এবার আসছে একটা গুরুত্বপূর্ণ খবর, চিকিৎসকের চার সঙ্গী, শুনেছিলাম ওনার নাকি মানে বন্ধু বান্ধব হয় না, বন্ধু বান্ধব রয়েছে। অনেক সময় দেখবে এই সমস্ত বিষয়ে বন্ধু বান্ধবরাও জড়িত থাকে। তো চারজন বন্ধু বান্ধবকেও নাকি ধরা হয়েছে, তাদেরকেও করা হবে পলিগ্রাফ টেস্ট। যেভাবেই হোক সত্যি কথাটা কারোর মুখ থেকে না কারোর মুখ থেকে তো বেরোনো দরকার, কিন্তু কেন যে বেরোচ্ছে না সেটাই হচ্ছে প্রশ্ন। তো এই চারজন সহকর্মীকেও পলিগ্রাফ টেস্ট করা হবে, যারা একই সাথে কাজ করতো। হ্যাঁ, তারা তো জানবে, কিছু না কিছু তো জানবে, কারণ সে এর আগের দিন অভয়ের মা বলেছিল যে ও হচ্ছে, অভয়া হচ্ছে সিনিয়র ডক্টর, তো সিনিয়র ডক্টর যেহেতু সে, তাহলে জুনিয়ররা তো কিছু না কিছু জানলেও জানতে পারে, তাই না? চিকিৎসককে ধর্ষণ করে খুন, নয়ই আগস্ট রাতে কি হয়েছিল, এই সমস্ত কিছু জানা যাবে পলিগ্রাফ টেস্ট করে। সঞ্জয় রায় আর সন্দীপ ঘোষ আর চার পড়ুয়ার পলিগ্রাফ টেস্ট করে জানা যাবে। তো আমার কাছে প্রশ্ন হলো, এই যে আরজিকরের ঘটনায় আসল অপরাধী কে? আর এই অপরাধী এমন কি জানে যে এই মানুষগুলোকে বাঁচানোর জন্যে আসল সত্যি কথা কেউই বলছে না, আসল সত্যি সামনেই আসছে না। কে সে? সেটি কত বড় মাপের, মানে কি বলবো, অপরাধী বলা যায়, কত বড় মাপের অপরাধী। তবে আর একটা কথা আমি বলতে চাই, এই যে সবাই বলছে বিচার চাই, ফাঁসি চাই, তো আমি বলে না, মানে সমস্ত দেশবাসী এটাই চায়, এই ফাঁসিটাকে না আর কেউ ভয় পাচ্ছে না। যদি এই ফাঁসিটাকে সত্যি সত্যিই কেউ ভয় পেত তাহলে আর এই একই অপরাধ বারবার কেউ করতো না। দেখো সবাই তো জানে যে এই ঘটনায় যদি আমি যদি কেউ এতটুকু ধরা পড়ে তাহলে তার ফাঁসি হবে। এই ফাঁসিটা জেনেও কিন্তু এই অপরাধগুলো করতেই আছে, করতেই আছে। তাই সবার একই কথা যে এমন কিছু মানে শাস্তি দেওয়া হোক যেটা ফাঁসির থেকেও আরও বড় কিছু, তাই না? যেটা দেখলে মানুষ আঁতকে উঠবে। এই সমস্ত ঘটনা, এই সমস্ত অপরাধ করার সময় সে এতটুকু হলেও ভাববে, এরকম কিছু শাস্তি সবাই চায়। কিন্তু আসল দোষী যদি ধরা না পড়ে শাস্তিটা দেবে কে? এই কথাটা আমার বারবার মনে হচ্ছে। এমন কোনো মানুষ নেই যে হচ্ছে কি এসে বলছে না বিচার চাই, তাহলে বিচার চাই নাটা কি যে তার জন্য এই অপরাধীগুলো ধরা পড়ছে না? নিশ্চয়ই এমন কেউ আছে, নিশ্চয়ই আছে যে তারা চায় না এই ঘটনাগুলো সামনে আসুক, তার জন্যেই মানে যে অপরাধটা করেছে তার কোনো প্রমাণ আমরা খুঁজে পাচ্ছি না, এরকম নিশ্চয়ই হতে পারে। কিন্তু চাই না কারা? সবাই তো বলছে বিচার চাই, বাট চাই না কারা? এটাই হচ্ছে প্রশ্ন। বিচারটা চাই না কারা? যে আসল অপরাধীকে মানে লোকানোর চেষ্টা করছে তারা, এরা কারা?
আর এই সমস্ত ঘটনায় অনেক মানুষ পুলিশকে দায়ী করছে, তো তার জন্য আমার একটা ঠাকুরপো পুলিশের চাকরি করে, ঠিক আছে, তো তার বউ বলছে দেখো তাদের হাতে কি আছে, সেই নিয়ে সেও একটা ফেসবুকে এত বড় দেখছি একটা দরখাস্ত লিখে তার কথাগুলো লিখে ফাটিয়ে দিয়েছে। কারণ সত্যিই তো পুলিশ কি করবে, দেখো ক্ষমতা যাদের হাতে তারা যেটা বলবে সেটাই করবে, এখানে পুলিশকেও দোষী সাব্যস্ত করাটা ঠিক নয়, তাই না? তো সেই বলে না, একজন অপরাধ করে, অপরাধীর কোনো শাস্তি হয় না, যারা অপরাধ করে না তাদের শাস্তি হয়। তো এইভাবে দেখো পুলিশ তো অনেকেই আছে, তো তাই বলে পুলিশদের এইভাবে দায়ী না করে আসল দোষীকে খুঁজে বার করতে হবে। আসল দোষীকে কিভাবে খুঁজে বার করা যায় তো সেইটার ব্যবস্থা নিশ্চয়ই করতে হবে, কিন্তু সেটা করবে আসল দোষী কোথায় লুকিয়ে বসে আছে একটা কথা আমি ভেবে পাচ্ছি না। আমাদের গ্রামগঞ্জে এতটুকু অপরাধ করলে মানুষ লুকিয়ে থাকতে পারে না, পুলিশ তাকে তুলে নিয়ে গিয়ে জেরা করে জিজ্ঞাসাবাদ করে তাকে শাস্তির একদম কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়। কিন্তু এত বড় যেখানে একটা অপরাধ করে ফেলেছে সেখানে পুলিশ কেন কিছু ধরতে পারছে না? এতটুকু মানে প্রমাণ নেই, সমস্ত প্রমাণ লুপাট, এত বড় একটা ঘটনার সাথে এতটুকু প্রমাণ নেই।
কেন রাত্রিরে কাজ করবো না? আমাদের কাজ করতে হবে রাত্রি।
হ্যাঁ, দর্শকের কথা যত শুনবে তত অবাক হয়ে যাবে, সত্যিই লজ্জা। কারণ এক দেশের প্রধানমন্ত্রী যখন একটা মেয়ে, তখন মেয়েদেরই কোনো সুরক্ষা নেই। কেন এবার বলবে না মানুষ? মানুষকে কতদিন এবার কেউ চুপ করিয়ে রাখবে বলো, তাই না? মানে মানুষ চায় না, মানে প্রতিটা মানুষের মুখে একটাই কথা যে আমরা পয়সা চাই না, আমরা বিচার চাই। সত্যি তো সুরক্ষাটাই আসল। কারণ দেখো রাত তো হতেই পারে, সবসময় যে দিনের বেলা তুমি বাড়ি ফিরবে এরকম কোনো মানে আছে? যারা কাজ করে তারা যে দিনের বেলায় কাজ করবে তার কোনো মানে আছে? রাত তো হবে, তাই না? আমরা আমরা যদি কখনো কলকাতায় ডক্টরের কাছে যাই আমাদের অটোমেটিক রাত হয়ে যায়, তাহলে রাত তো হবেই। রাত হয়ে গেলে কি করবে? তাহলে সে কি বাড়ি ফিরবে না? সেখানে তো থাকার জায়গা নেই, তাহলে কি করবে সেই মেয়েটা? সেই মেয়েটা বাড়ি ফিরবে না বলো? আমি নিজেই যখন কলকাতা ডাক্তারের কাছে যাই, আমি নিজেই আবার একাই বাড়ি আসি, বাড়ি আসতে রাত্রে দশটা এগারোটা বেজে যায়। তাহলে তাহলে আমি বাড়ি ফিরবো না, তাহলে থাকবো কোথায়? কোথায় থাকবো? সেখানে তো আমরা কিছু জানি না, চিনি না। কলকাতার মতো জায়গা এখন দেখে শুনে যা ভয় লাগছে, এতটুকু সেফটি না। আরও একটা কথা আমি বলবো বলে তোমাদের বলবো বলে কি বারবার বলতে যাচ্ছি, আরও একটা কথা আমি তোমাদের বলি, হসপিটালে আমরা যখন যাই তখন কিন্তু আমাদের কিন্তু কোনো কেউ থাকে না। হ্যাঁ, আমরা যখন হসপিটালে গিয়ে ভর্তি হই আমরা কিন্তু ডক্টরদের ওপর নির্ভর করে
Civic police.
রাত্রির বেলা বাইরে বাড়ির বাইরে বেরোবেন না, তাই না?
নির্ভর করে কিন্তু আমরা থাকি, বাড়িতেই কিন্তু কাউকে থাকতে দেওয়া হয় না, ঠিক আছে? বাড়িতে দিনের বেলা লোকজন গিয়ে দেখে চলে এলো, রাতে কিন্তু আমরা তাদের ভরসাতেই থাকি। কিন্তু রক্ষকই যখন ভক্ষক, তখন আমরা একটা হসপিটালেই বা কী করে রাত কাটাবো? এটা শুনলেও তো আরও আঁতকে উঠছি যে হসপিটালের মতো জায়গা যেখানে আমরা ভাবি সেফটি, হসপিটালের ভিতর রয়েছি মানে সেফটি, সেখানে একটা ডক্টরই সেফটি নয়, তাহলে সাধারণ মানুষ কী করে সেফটি থাকবে? আজকে ডক্টরের সাথেই ঘটনা ঘটেছে, কালকে একটা সাধারণ মেয়ের সাথে এরকম ঘটনা ঘটবে না, এ কথারই বা কে গ্যারান্টি দিচ্ছে, তাই না? আমরা যখন হসপিটালে যাই সবসময় বলে দেওয়া হয় বাড়ির লোক থাকা যাবে না, তাহলে এখন সেটারও ব্যবস্থা করে দেওয়া হোক যে কেউ থাকা যাবে না, না বাড়ির লোক একজন না একজন থাকবে, এটাও করে দিতে হবে। দেখা যাক পলিগ্রাফ টেস্ট করে আমাদের ডক্টরকে যে ধর্ষণ করে খুন করা হয়েছে কি, সেই অপরাধী কোনো খোঁজ মেলে কি। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।